হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা ফ্রিতে, এবং আপনাদেরকে এইগুলো এডিটিং করার জন্য আমরা প্রম্পট দিয়ে দিব, যেন ভিডিও এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো আমরা আমাদের ফোন থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর এখান থেকে আমরা সরাসরি প্লাস ওখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। ওকে, এখানে জাস্ট সময় নষ্ট করছি না। তো গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আপনার সামনে সকল পিকচার দেখতে পাবেন। মূলত আমাদের প্রিভিউতে এবং থাম্বনেলে যেগুলো দেখছেন ঠিক এগুলো আমরা এডিটিং করে দেখাবো। আমরা আপাতত এখান থেকে একটি পিকচার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা ব্যানার আইকনে ক্লিক করব। এরপর এখানে আমাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে, সেই জন্য আমরা নোটপ্যাড থেকে একটি প্রম্পট সিলেক্ট করবো। ওকে, জাস্ট প্রম্পটটিকে কপি করব এবং এখানে এসে এটাকে পেস্ট করব। ওকে, তো প্রম্পটটিকে এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, জাস্ট কপি করে এনে এখানে সেন্ড করবেন। ওকে, সরি পেস্ট করবেন। তো এই প্রম্পটগুলো কোথায় পাবেন সেটাও আমরা ভিডিও এন্ডিংয়ে বলে দিব খুব ক্লিয়ারলি। এবং এখান থেকে আপনি প্রম্পট কালেক্ট করে দেন আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। ওকে, তো এখানে একটি ফটো জেনারেটের ক্ষেত্রে আপনার 10 থেকে 15 সেকেন্ড অথবা খুব জোর গেলে 20 সেকেন্ডের মতো সময় দিতে হবে। তো জাস্ট ফটোটি দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে। আপনি চাইলে আপনার মতো করে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো পরবর্তীতে আমরা আরও একটি পিকচার এখান থেকে জেনারেট করবো। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে গ্যালারিতে চলে যাবে। এখানে আপনি নিজের পিকচার নিতে পারেন, জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি পিকচার নেবেন তাহলে হবে। এখানে সম্পূর্ণ বডি থাকতে হবে এরকম কোনো কথা না, জাস্ট আপনার যদি সেলফি পিকচার হয় তাহলেও কিন্তু হবে। ওকে, তো এখান থেকে আমরা আরও একটি পিকচারকে প্রম্পট কপি করব এবং পিকচার কিন্তু ইতিমধ্যে আমরা সিলেক্ট করছি। তো আমাদের চ্যানেলে কিন্তু বেশ কিছু ফটো এডিটিং টিউটোরিয়াল অথবা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আছে, হ্যাঁ চাইলে আপনারা এগুলো দেখে আসতে পারেন। এবং যে ফটো এডিটিং যেটা পছন্দ হবে জাস্ট আপনি আপনার মতো করে দেখে পছন্দ মতো ফটো জেনারেট করতে পারেন, যেটা প্রম্পট কালেক্ট করে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো জাস্ট আমরা ওয়েট করবো এখানে ফটো জেনারেট হওয়া অবধি। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের পরবর্তী পিকচার। এবং এর পরের রেজাল্টটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে সেম একইভাবে টোটাল ক্লিয়ার করে নিব। দেন হচ্ছে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে প্রত্যেকটা আপনার একইভাবে কাজ করতে হবে। আমরা ভিন্ন ভিন্ন কিন্তু প্রম্পট দ্বারা ভিন্ন ভিন্ন ফটো জেনারেট করবো। আপনি চাইলে একই পিকচার দিয়ে ভিন্ন ভিন্ন প্রম্পটের মাধ্যমে ফটো জেনারেট করতে পারবেন। আশা করি এই কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এখান থেকে আমরা পরবর্তী প্রম্পটটাকে সিলেক্ট করব এবং এখান থেকে জাস্ট কপি করব। ওকে, কপি করার পর এখানে পেস্ট করব এবং এখান থেকে সেন্ড করব। এছাড়া যদি আপনাদের জানা মতে কোনো রিকোয়েস্টেড ভিডিও থেকে থাকে যে কী ধরনের ভিডিও এডিটিং আপনারা চান বা ফটো এডিটিং চান, সেক্ষেত্রে বললে আমাদের সুবিধা হবে। দেন পরবর্তী নেক্সট ভিডিও এটার উপর আমরা ট্রাই করব। তো ইতিমধ্যে এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব না করে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো জাস্ট পিকচারে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পিকচার। ওকে, এবং হাই কোয়ালিটির, আপনি চাইলে আপনার মতো করে ডাউনলোড করে নেবেন ফটো জেনারেট করে। দেখেন সর্বশেষ কাজ হচ্ছে আপনাদেরকে প্রম্পট অবশ্যই দিতে হবে। তো পরবর্তী স্টেপে যেভাবে প্রম্পটগুলো দেওয়া আছে আপনি ওইখান থেকে আপনার মতো করে যেটা পছন্দ হবে জাস্ট কালেক্ট করবেন এবং ইউজ করবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।